আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মেইনলি ম্যালেরিয়া পরজীবীর আহ, যে নামগুলো আছে, যে বক্সটা আমাদের আবুল হাসান স্যারের বইতে দেওয়া আছে, এটা আমরা জাস্ট বিশ সেকেন্ডের ভিতরে কমপ্লিট করে ফেলবো। আশা করি তোমরা এরপরে আর ভুলবা না, ঠিক আছে? তো আমরা নামগুলো জানি চারটা, তাই না? তো আমি জাস্ট একটু প্রথম অক্ষরগুলো লিখি, এফ ও ভি এম। অর্থাৎ আমরা জানি F for falciparum, ovale, vivax ও ভিভ্যাক্স ম্যালেরিয়া। ওকে, তো এইখানে আমরা কি করলাম, একটু দাগ দিয়ে নেব, ঠিক আছে? যদি চাও দাগ দিয়ে নিতে পারো, তা না হলেও দরকার নেই। আমরা জাস্ট এটা কেন সিরিয়াল ওয়াইজ মনে রাখার জন্য। তো আমাদের প্রথম যেটা আমরা মনে রাখতে পারি যে এটার জন্য এদের যে আমরা সুপ্ত অবস্থা আছে, সুপ্তকাল, তাই না? যে সুপ্তকাল যেটা আছে আমরা কিন্তু একবারে পড়বো, এটা আমি তোমাদের দেখানোর জন্য আমরা একবার পড়বো এফ ও ভি এম, এরপরে আমরা সুপ্তকাল আট এগারো বারো আঠারো, শেষ। এফ ও ভি এম আট এগারো বারো আঠারো, আমার সাথে বলো এফ ও ভি এম আট এগারো বারো আঠারো। অর্থাৎ বাকি যে সময়টা আছে এটা আমরা মনে রাখতে পারবো একটু পরে। এটা হলো মেইনলি আট দিন থেকে শুরু হচ্ছে যে রেঞ্জটা, আট দিন, এগারো দিন, বারো দিন, আঠারো দিন। এরপর রেঞ্জটা জাস্ট এখানে, এটা হলো পনেরো, এটা হলো ষোলো, বারো থেকে এটা হলো বিশ, আর এটা হলো আঠারো থেকে বিশ দুগুণা চল্লিশ, ঠিক আছে? আট এগারো বারো আঠারো, পনেরো ষোলো বিশ চল্লিশ, এভাবে সহজেই মনে রাখা যায়। আচ্ছা, এরপর হলো আমাদের জ্বর আসার যে সময়কাল, এইটাও অনেক ইজি, ছত্রিশ আটচল্লিশ আটচল্লিশ বাহাত্তর। আমরা দেখবো প্রত্যেকবার কিন্তু বাড়তেছে, ঠিক আছে? ছত্রিশ আটচল্লিশ আটচল্লিশ বাহাত্তর ঘন্টা, সবগুলোই কিন্তু ঘন্টা। ওকে, আশা করি বোঝা যাচ্ছে। তাহলে আমরা শুরু থেকে আরেকবার বলি, এফ ও ভি এম আট এগারো বারো চল আঠারো, আট এগারো বারো আঠারো, এফ ও ভি এম আট এগারো বারো আঠারো, ছত্রিশ আটচল্লিশ আটচল্লিশ বাহাত্তর, ঠিক আছে? আর লাস্টে আমাদের আরেকটা জিনিস আছে, যেটা হলো এদের নামগুলা। তো এগুলা আমরা নামটা এইভাবে মনে রাখছি, ম্যাম বিকো, ম্যাম বিকো, অর্থাৎ কোনটাকে কোন নামে রাখা আছে। এটা হলো আমাদের এই যে ম্যালিগন্যান্ট হলো মৃদু, বিনাইন, কোয়ার্টার ম্যালেরিয়া, এই যে নামগুলো যখন জিজ্ঞাসা করবে আশা করি তোমরা এটা বলতে পারবা, ম্যালিগন্যান্ট, মৃদু, বিনাইন, কোয়ার্টার, কোয়ার্টারনারি ম্যালেরিয়া, যেটা এই যে চারটা আমাদের টোটাল। তাহলে আমরা এইভাবে মনে রাখবো। আমি আরেকবার আমার সাথে একটু বলো, F O V M, falciparum, ovale, vivax, malaria, then আট এগারো বারো আঠারো এতগুলো দিন মানে সুপ্ত অবস্থা। এরপর হলো ছত্রিশ আটচল্লিশ আটচল্লিশ বাহাত্তর, অ্যান্ড then আমাদের ম্যাম বিকো অর্থাৎ ম্যালিগন্যান্ট, মৃদু, বিনাইন, কোয়ার্টারনারি, ঠিক আছে? তো আশা করি আমার মনে হয় এটা বিশ সেকেন্ডের ভিতরে তোমাদের হয়ে যাবে, আর আশা করি এটা তোমরা ভুলবা না।